হ্যালো বন্ধুরা, আমি বাবার স্কুলে যাচ্ছি, কত মজা হবে। দেখলাম মুকুটমণি পরে আমরা চলে এলাম। বাবার স্টাইলটা দেখো, নীল পাঞ্জাবি পরেছে। আসার পরে সবাই আমাকে ভালোবাসছিল। কত খাতির আমার, তো সবাই মিলে তারপর বার করে আদর খেলাম। তারপর বার স্কুলে আমার হাতে খড়ি হলো। এখানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপর ঠাকুর দেখে আমরা ঠাকুর দেখে বাড়ি চলে এলাম। ব্লগটা কেমন লাগলো জানিও।